ফাইনালি সেই দিন চলে আসলো যার জন্য আমরা সাত বছর ধরে অপেক্ষা করতেছি। কবে থেকেই বলতেছি কবে শেষ হবে অনার্স লাইফটা, সে কত দিন থেকে কত বছর থেকে পড়াশোনা করতেছি, শেষই হচ্ছে না। অবশেষে আমাদের ভাইবার ডেট ফিক্সড হলো। সকাল সকাল বেরোছিলাম, আমি উঠছিলাম সেই সকাল ছয়টার দিকে, বের হইতে শাড়ি পরতে আমার সাতটা সাড়ে সাতটার মতো বেজে গেছে। তো কলেজে গেলাম, যেহেতু ভোরে গেছি আমরা, সকাল সকাল দেখলাম নাস্তা নিয়ে আসছে। আমরা তো সবাই পুরো অবাক, মানে টাকা নিয়েছিল কলেজ থেকে, সবার কাছ থেকেই নেয়, বাট আমাদের যে নাস্তা দিবে এটা আমি আশা করি নাই। তো দেখলাম প্রথমে একটা বক্স দিল, তো ভাবলাম যে এটাই শেষ। তো দেন আবার সস দিল, তখন ভাবলাম হয়তো সস দিয়ে খাওয়ার মতো কিছু আছে। তো দেন ভাবলাম যে আর কিছু দেয় কিনা ওয়েট করি, দেখলাম আর কিছু দিচ্ছে না। তো ভাবলাম যে খুলেই ফেলি আসলে কি আছে। যে উপরে একটা কি জানি ছিল, আমি ভাবলাম খাজা কি টাইপের হবে, দেন একটা বার্গার ছিল। তো খুশি হয়ে গেলাম যে সকাল সকাল যাই হোক বার্গারটা তো অন্তত পাইছি, যেহেতু সকাল অত সকালে তো আর কিছু খাইতে পারিনি, একটা পাউরুটি খেয়ে গেছিলাম আমি।
খাবার পেয়ে আমরা সবাই ছবি তোলা ভিডিও করা শুরু করে দিছি। তো আমি এই প্রথমে একটা খাইলাম, ভাবছিলাম যে খাজা টাইপের হবে, দেখলাম মিষ্টি। তো এক একজন এক একটা বলতেছে যে এটা হচ্ছে খাজার উপর মিষ্টি দিছে, মানে চিনি দিয়ে দিয়ে মিষ্টি বানাছে। তারপর হচ্ছে কেউ বলতেছে না এরকম মিষ্টি আছে, আমি কখনো খাইনি, বাট বার্গারটা ভালো ছিল। ওই যে আমার ফ্রেন্ড বলতেছে যে এখানে আমাদের একটা কোক দিছে, কিন্তু কোকটা ঠান্ডা দিলে আরো ভালো হতো, যেহেতু গরম অনেক, কিন্তু নর্মাল কোক দিছে। আর আমাদের হচ্ছে একটা বার্গার দিছে, বার্গারটা ভালো, আর একটা মিষ্টি দিছিল। তো ওই বলতেছে মিষ্টিটা ভালো না, কিন্তু শ্রাবণী বলতেছিল না ওর কাছে ভালো লাগছে, কিন্তু আসলে আমার কাছেও মিষ্টিটা অতটা ভালো লাগেনি, বাট বার্গারটা ভালো ছিল, মোটামুটি চলে আর কি, খাওয়া যায়। সকাল দিকে নাস্তা হিসেবে একদম ঠিক ছিল, বাট মিষ্টিটা একটু আমার কাছে অড লাগছে কেমন জানি। তো দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই পড়াশোনা শুরু করি, যার যেগুলা আছে আর কি। মানে আমি তো বই খাতা কিছুই নিয়ে যাই নাই, শুধু ফোন নিয়ে গেছিলাম আর অ্যাডমিট কার্ড। তো অ্যাডমিট কার্ডে যা ছিল মেইনলি ওটাই মুখস্থ করতে বলছিল ম্যাম, মানে যেগুলো পড়ে গেছি ওগুলা তো আসবে কিনা জানি না, কিন্তু ম্যাম বললো যে অ্যাডমিট কার্ডটা পুরো মুখস্থ করতে। দেন আমরা মুখস্থ করতেছিলাম। তো তারপর বললো যে নতুন নতুন কিছু মানে কোশ্চেন আসে বলে গেল, যেগুলো আমরা কোনোদিনও শুনি নাই, যেমন ডিম আগে না মুরগি আগে একজন বলতেছিল। তো আমি তো এত নার্ভাস ছিলাম যে আসলে কি ধরবে জানি না। অ্যাডমিটের যা ছিল সবগুলো মুখস্থ করেছিলাম, যেমন সাবজেক্টের নাম, সাবজেক্ট কোড। আমার তো সাবজেক্ট কোড সত্যি বলতে আমি কখনোই মুখস্থ করি নাই, খালি জাস্ট পরীক্ষার সময় দেখে দেখে লিখে দিছি। তো এরপর আমার পালা আসলো, মানে এত ভয় লাগতেছিল, আমার হচ্ছে সেকেন্ড ডে রোল ছিল। তো দেন আমি আল্লাহর নাম নিয়ে পুরো পরে ঢুকে গেছিলাম। তো বের হলাম, যাই হোক আমাকে এতগুলা কোশ্চেন করছে, সবগুলাই মোটামুটি পারছি। তো সেই খুশিতে বের হয়ে একটা ছবি তুলতে গিয়ে ভিডিও হয়ে গেছে। এরপর এক এক করে সবাই যাচ্ছিল যার যার মতো। এই যে তুষ্টি বেরিয়েছে দেখেন, ও বলতেছে যে ওকে কি কি ধরছিল, ওই কি কি বলছে, আবার ম্যামরা বকা টকা দিছে নাকি, সামনে আবার দুজন সুন্দর করে মনোযোগ দিয়ে শুনতেছে, মানে যেই বের হচ্ছে তার কাছ থেকে কি কি জিজ্ঞেস করছে সেগুলা করে আবার সামনে যারা মানে ঢুকবে আর কি ওদেরকে মুখস্থ করা লাগতেছিল। তো এরপর আমার তো শেষ হয়ে গেছে, যেহেতু আমি সেকেন্ডে রোল ছিল আমার, তো আমাদের যাদের শেষ হয়ে গেছে ভাবলাম যে দেখি টিচার্স রুমে কি আছে, একটু হামলা মারে দেখি। তো দেখি ম্যাডাম আসতেছে, তো আমরা দেখলাম যে এদিকে ক্রেস আছে, তো ম্যাম এসে বললো যে আমি দিব, তো আমরা ঢুকে গেছি আগে, বলতেছে তাহলে তোমরা নিয়ে নাও একা একাই, যেহেতু ফোর্থ ইয়ার বড় বলে কথা, বড় হয়ে গেছি, ম্যাডামের আসার বসে না থেকে আমরা সবাই যার যারটা নিয়ে নিলাম। এই তো আমার টাইম পেয়ে গেছি। কিন্তু ওখানে সবার মানে মেইনলি যে আমাদের নাম লেখা ছিল এটা আমি জানতাম না, হয়তো ভাবছিলাম যে গ্রাজুয়েশনের ওটা দিবেই, বাট নাম লেখা থাকবে এটা আমি আশা করি নাই। দেন শুরু হয়ে যায় মেইন পার্ট, মানে আমাদের সাজুগুজু। এতক্ষণ অনেকে হিজাব পরা ছিল, ওরা হচ্ছে হিজাব খুলছে। আমার তো মানে মেকআপ যা করার তা তো করেই গেছিলাম, একটু ফেস পাউডার দিয়েছিলাম, বেশি হয়েছিল ওটা মুছে নিচ্ছিলাম। দেন আর কি যারা করতেছিল যেমন অনেকেই চুল বাঁধা ছিল, চুল ছাড়ে দিচ্ছে, আর পুরো ক্লাস মিলে একটা আয়না ছিল, তো সবাই ওইটা একটা আয়না দিয়েই মানে কি যা ঘষা মাজা করতেছিলাম। দেন সবাই ফটোশুটের জন্য নিচে চলে গেলাম, মানে মাঠে আর কি। আমাদের মাঠটা আহামরি বড় না, বাট ঠিক আছে। তো স্যারের সঙ্গে ছবি টবি তুলে নিচে, তখন আমাদের ফটোগ্রাফার আসেনি, তো দেন একটু পরে চলে আসছে। তারপর আমরা স্যারের রুমে গেলাম, মানে যেই রুমে আমাদের ভাইবা হয়েছিল। গিয়ে দেখলাম স্যারের জন্য খাবার রেডি করা হচ্ছে, কিন্তু যেহেতু আমাদের ফটোগ্রাফার চলে আসছে আর আমাদের সবার ভাইবা শেষ, তো বললাম স্যার একটু আমাদের সঙ্গে ছবি তোলেন। দেন স্যারের সঙ্গে ছবি টবি তুলে আমরা যে যার মতো করে নিচে নামে যাচ্ছিলাম। অলরেডি অনেকে নিচে নামে গেছে, তারা আবার নিচে ফটোশুট করতেছিল। আর হচ্ছে আমরা অনেকে উপরে ছিলাম, এই যে দেখেন আমার ছবি তুলে দিচ্ছিল, উপর থেকে আবার ভাইয়াটা ছবি তুলে দিচ্ছিল। দেন আমরা এই তিনজন একটু অবসর পাইছিলাম, আমরা দেখেন টিকটক ভিডিও বানালাম একটা। তো এরপর আমরা হাঁটে হাঁটে যাচ্ছিলাম ফার্ম গেটের দিকে। তো ফার্ম গেট গিয়ে একটা রিক্সা নিলাম, যেহেতু শাড়ি পরে এত দূর তো আর হাঁটা যায় না, ভাবলাম ফটোশুট যেহেতু করবোই, তাই সংসদ ভবনের সামনে মেইনলি আমাদের টিএসসি যাওয়ার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গিয়েছিল, ওই জন্য আর যাওয়া হয়নি। অনেকের বাচ্চা বাসায়, যেমন আমার বাচ্চা বাসায় ছিল। তারপর সংসদ ভবনের সামনে আসে সবাই যার যার মতো করে ছবি উঠাচ্ছিল, মানে প্রথমে গ্রুপ ফটো উঠাচ্ছিল, তারপর সিঙ্গেল পিক উঠাচ্ছিল। দেন ফটোটা উঠায় তখন অলমোস্ট সাড়ে পাঁচটা বাজে গেছে। আমি সকাল ছয়টার দিকে মানে আসছি, অনেকে আসছে, আবার আমার একটু লেট হয়েছিল। বাট সংসদ ভবনের সামনে দেখলাম যে জুলাই অভ্যুত্থানের কিছু মানে ফটো সহ এগুলো জানি কি লাগাইছে জানি না এগুলোর নাম কি, অনেকে ফটো উঠাচ্ছিল, আমরাও ফটো উঠাতে চাইলাম কিন্তু সময় ছিল না, খাওয়া দাওয়া করি না, মানে এত পরিমাণ সময় কম ছিল। এই যে দেখেন রাজিয়া, রুবিনা, এদের সঙ্গে আর আমার কখনোই দেখা হবে না, হয়তো যদি আরেকটা গেট টুগেদার হয় দেন দেখা হবে। দীর্ঘ সাত বছরের পর অবশেষে উনিশ বিশ সেশনটা ফাইনালি শেষ হয়ে গেল। তো এই তো আমাদের সবার ছবি, লাস্ট দিনের ছবি। এখন জানি না কোনো দিন দেখা হবে কিনা। এভাবে আমাদের শেষ হয়ে গেল সাত বছরের জার্নি। আজকে ভিডিওটা পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।